আসসালামু আলাইকুম। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে টিকটকের সকল সেটআপ দেখব। তো ভিডিওটা আর দেরি না করে আমরা ভিডিওটা শুরু করে দিই। ভিডিওটা শুরু করার আগে বলে নিতে চাচ্ছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দেবেন। আর যদি আগে থেকেই সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। তাহলে প্রথমে আমরা চলে যাব tiktok অফিসিয়াল অ্যাপটাতে ওপেন করে নিব। tiktok অফিসিয়াল অ্যাপ ওপেন করার পর আমরা এই যে দেখেন প্রোফাইল আইকন, এই যে লেখা আছে প্রোফাইল, এই প্রোফাইলে ক্লিক করব। প্রোফাইলে ক্লিক করার পর আমরা চলে যাব প্রথমেই tiktok স্টুডিওতে। tiktok স্টুডিওতে গিয়ে আসলে এই tiktok স্টুডিওতে আমরা কি দেখব? tiktok স্টুডিওতে আমরা দেখব যে এখানে এই যে অ্যাকাউন্ট চেক নামের একটা অপশন আছে, এই অ্যাকাউন্ট চেকে ক্লিক করব। কেন? দেখেন, আপনার অ্যাকাউন্ট যদি ফ্রিজ হয়ে থাকে বা আপনার অ্যাকাউন্টে ভিডিওতে কোনো প্রবলেম হয়ে থাকে, বিশেষ করে আপনার ভিডিওতে যদি কোনো সমস্যা হয় তাহলে আপনার অ্যাকাউন্টটা ফ্রিজ হয়ে যায়। তো এই কেন হয়েছে এই জিনিসটা আমরা এখান থেকে চেক করব। তাহলে আমরা অ্যাকাউন্ট চেকে একবার ক্লিক করব। অ্যাকাউন্ট চেকে ক্লিক করার পর আমরা অবশ্যই একটু অপেক্ষা করব। দেখেন এখানে আমার ভিডিওগুলো ও স্ক্যান করতেছে। যে ভিডিওতে সমস্যা থাকবে ও এখানে বলে দিবে, আর সমস্যা না থাকলেও বলে দিবে। আপনাদের যখন এটা চেক করার পর যেই ভিডিওগুলোতে সমস্যা হবে দয়া করে ওই ভিডিওগুলো ডিলিট করে দিবেন। আপনি যদি ওই ভিডিওগুলো ডিলিট করে না দেন তাহলে আপনার চ্যানেলটা ফ্রিজই থেকে যাবে, আপনার চ্যানেলে ভিউ হবে না, আপনার আইডিতে ভিউ হবে না, আপনার ফলোয়ার আসবে না, আপনার ভিডিও ফর ইউতে যাবে না। দেখেন আমার account is good standing, okay আমি ইয়েস প্রেস করে দিব। ওকে, আমি ব্যাকে চলে যাই। ব্যাকে যাওয়ার পর আমরা আবারও চলে যাব এডিট প্রোফাইল। এটাতে ক্লিক করার পর নেম। দেখেন নেমের ক্ষেত্রে আমরা যেমন ব্যবহার করি, যেমন আমি টিকটকে অনেক মানুষকেই দেখছি, যেমন সে তার নামটা হচ্ছে অরিজিনাল নামটা ব্যবহার করে নাই, সে নাম ব্যবহার করছে ধরেন প্রবাসীর বউ, সৌদি প্রবাসীর বউ, অমুকের রাজকন্যা, অমুক কন্যা, তমুক কন্যা, এইসব নাম ব্যবহার করছে। বেসিক্যালি আপনার নামের কারণেই আপনার ব্র্যান্ডিংটা হবে। তাহলে আপনি আপনার সুন্দর একটা নাম এখানে ব্যবহার করেন। তারপর হচ্ছে সুন্দর নাম বলতে আপনি যে নামটা আপনার ভোটার আইডি কার্ড আছে, আপনি স্কুল কলেজে ব্যবহার করছেন, ওই নামটা এখানে ব্যবহার করেন। তারপরে ইউজার নাম, আপনি এখানে দেখেন এই যে ইউজার নাম, এই যে ইউজার নামের এখানে সুন্দর একটা নাম আপনি ব্যবহার করেন। যদি আপনার নামের সাথে মিলিয়ে পান তাহলে তো আলহামদুলিল্লাহ, না পেলে অন্য কিছু চেষ্টা করেন। তারপর হচ্ছে বায়ো। এই বায়োটা হচ্ছে আপনি আপনার চ্যানেলে কোন ধরনের ভিডিও আপলোড করবেন ওই ধরনের একটা আপনি ছোট্ট একটা ট্যাগলাইন এখানে ব্যবহার করতে পারেন। আপনার যদি ওয়েবসাইট থাকে ওয়েবসাইট ব্যবহার করতে পারেন। এবং আপনার ক্যাটাগরি, আপনি কোন ক্যাটাগরিতে ভিডিও আপলোড করেন, সবচেয়ে বেশি আসলে এন্টারটেনমেন্ট এই ক্যাটাগরিতে রাখলেই ভিডিও বেশি ভিউ হয় এবং ফর ইউতে যায়।
ওকে, আমরা এটাও দেখলাম। তারপরে আসেন ইনস্টাগ্রাম। এই ইনস্টাগ্রাম আপনার যদি থেকে থাকে অবশ্যই অ্যাড করে দিবেন, এবং ইউটিউব যদি আপনার একটা ইউটিউব চ্যানেল থেকে থাকে সেটাও আপনি এখানে অ্যাড করে দিবেন। তাহলে আমাদের এখানের সেটিংটা মোটামুটি কমপ্লিট। তারপরে আমরা চলে যাব, এই যে দেখেন উপরে একেবারে আমার নাম RUHUL AMIN three point zero, এটার উপরে দেখেন থ্রি লাইনের একটা আইকন দেখা যায়, আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে ক্লিক করার পর আমরা প্রথমে আবারও চলে যাব এই যে সেটিংয়ের যে গিয়ার আইকন এইটাতে চলে যাব। এইটাতে যাওয়ার পর অ্যাকাউন্টে চলে যাব। অ্যাকাউন্টে যাওয়ার পর অ্যাকাউন্ট ইনফরমেশন, আপনি আপনার এখানে একটা ফোন নাম্বার দিয়ে ভেরিফিকেশন করবেন, একটা ইমেল দিয়ে ভেরিফিকেশন করবেন এবং আপনার কান্ট্রিটা অবশ্যই বাংলাদেশ ব্যবহার করবেন। এখানে টু স্টেপ ভেরিফিকেশন করলে হবে কি, আপনার অ্যাকাউন্টটা সহজে অন্য কেউ আপনার কাছ থেকে নিতে পারবে না, মানে এক কথায় বলতে পারেন আপনার কাছ থেকে অ্যাক্সেসটা নিতে পারবে না বা হ্যাক করতে পারবে না। তাহলে আমরা এটা দেখলাম। এবার আপনি একটা পাসওয়ার্ড, এখানে আপনি একটা স্ট্রং পাসওয়ার্ড ব্যবহার করেন, যে পাসওয়ার্ডটা খুবই স্ট্রং হবে। আসলে পাসওয়ার্ডটা আপনি ব্যবহার করবেন কিভাবে? পাসওয়ার্ডটা ধরেন আপনার নামের প্রথম অক্ষরটা বড় হাতের দিলেন, তারপরে ছোট হাতের দিলেন, আপনি প্রথম অক্ষরটা বড় হাতের দিলেন, তারপরে অক্ষরগুলো ছোট হাতের দিলেন, এরকম করে আপনি এই জিনিসটা ঠিক করবেন। এবং যদি সম্ভব হয় স্পেশাল ক্যারেক্টার, স্পেশাল ক্যারেক্টার বলতে যেমন ধরেন অ্যাট the rate, hash, এই জিনিসগুলো পাসওয়ার্ডে ব্যবহার করবেন। তাহলে আমাদের এখানের সেট আপটাও কমপ্লিট। তারপরে আমরা তারপরে আমরা চলে যাব আমাদের প্রাইভেসিতে। প্রাইভেসিতে গিয়ে দেখেন এইখানে আমি অ্যাক্টিভ স্ট্যাটাস অন রাখবেন, পোস্ট ইন নিয়ার বাই ফিড এটাও অন রাখবেন, suggest your account to others এটাও, এই যে তিনটা কন্ট্যাক্ট, ফেসবুক ফ্রেন্ডস এবং people who open or send like to you, এই যে তিনটা জিনিস অন রাখবেন। তারপরে আপনি চলে যাবেন synchronize contact and Facebook friend, এটাও আপনি অন করে দিবেন, আর নিচেরটা আপনি অন করে দিবেন। ওকে, আমি অন করে দিলাম। আপনার এখানে ফেসবুকটা লগ ইন করতে হবে। আপনি এখানে আপনার ইমেল এবং ফেসবুক দিয়ে এখানে লগ ইন করে নেবেন। ওকে, তো আমি আর করলাম না, আমি একটু পিছনে ফিরে যাই। আমার এখানে টোটাল সেট আপটা শেষ। তার তারপর হচ্ছে কমেন্ট। আপনি সব সময় আপনার টিকটকে কমেন্টটা ওপেন রাখবেন, বিশেষ করে নতুন অবস্থায়। আপনি যদি এই কমেন্টগুলো বন্ধ করে দেন তাহলে আপনার আইডিতে বেশি অডিয়েন্স যাবে না এবং আপনাকে কমেন্টও করতে না পারলে বেসিক্যালি ওরা আপনার আইডি থেকে ব্যাক করে চলে আসবে। তাহলে আপনি এগুলা এটা কমেন্টের এরা এভরি ওয়ান করে দেন। আমি যেমন এখানে আমি এভরি ওয়ান করে দিছি, সবাই আমাকে কমেন্ট করতে পারবে, আপনিও এভরি ওয়ান করে দিবেন। ওকে, তারপরে আপনি চলে যাবেন হচ্ছে মেনশন, মেনশনে অবশ্যই এভরিওয়ান করে রাখবেন, কারণ আপনি যদি এখানে নো অন দেন তাহলে আপনার tiktok টা একটু প্রবলেম হবে। এই জন্য আপনি এভরিওয়ান দিয়ে রাখবেন যাতে আপনাকে সবাই মেনশন করতে পারে। আলটিমেটলি আপনার প্রোফাইলে যখন মানুষ সুবিধা নিতে পারবে তখন সবাই আপনার প্রোফাইলে আসবে, কিন্তু আপনার প্রোফাইল থেকে যখন মানুষ সুবিধা নিতে পারবে না তখন কিন্তু আপনার প্রোফাইলে কেউ আসবে না। ডিরেক্ট মেসেজ, আপনারা কি করেন, এই মেসেজটা অফ করে রাখেন, আপনাকে আপনার ফলোয়ার মেসেজ করতে পারে না। এটা আপনি সবগুলো স্ট্যাটাস অন করে রাখবেন এবং এভরিওয়ান দিয়ে রাখবেন। ওকে, এই সেট আপের পর শেষ, আমাদের আর এখানে কোনো সেট আপ নাই। এখানে আরেকটা সেট আপ আছে ডুয়েট, এই ডুয়েটটা আপনি এভরিওয়ান করে রাখবেন যাতে আপনার ভিডিওর সাথে সবাই ডুয়েট করতে পারে। ওকে, তাহলে আমরা এটাও করে দিলাম। তারপর আমরা আবার একটু ব্যাকে চলে যাই। ব্যাকে যাওয়ার পরে আমাদের এইখানের কাজটা মোটামুটি ডান। এবার আমরা আরেকটু ব্যাকে চলে যাই। ব্যাকে গিয়ে আমরা এখানে যাব যে কন্ট্যাক্ট প্রেফারেন্স, এটাতে গিয়ে আমরা এইখানেই হচ্ছে মেইন কাজটা। আসলে এখানে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি সবসময় এই যে দেখেন আমি একটা কিওয়ার্ড ব্যবহার করছি, আপনিও ঠিক এভাবে গিয়ে এই যে অ্যাড কিওয়ার্ডে গিয়ে আপনি এইখানে ফর you লিখে রাখবেন, ফলোয়িং এটাও সব কিছু টিক চিহ্ন দিবেন, ফলোয়িংয়ে টিক চিহ্ন দিবেন, ফ্রেন্ডে টিক চিহ্ন দিবেন। দেওয়ার পর এইখানে আপনি কিছু কিওয়ার্ড লিখবেন। এইখানে কি কিওয়ার্ড লিখবেন, লিখবেন হচ্ছে ফর you, কমা দিবেন, কমা দেওয়ার পর আবার লিখবেন for you feet, F W D feet দিয়ে কমা দিবেন। এরকম তিনটা বা চারটা ট্যাগ আপনি ব্যবহার করে জাস্ট সেভ দিয়ে দিবেন। তো আমার আগে থেকে করা আছে, আমি আর করলাম না। তারপরে আপনার অ্যাকাউন্ট এখানে মোটামুটি সেট আপ কমপ্লিট। এবার আপনি চলে যাবেন আপনার এই যে ফ্রি স্পেস একটা কথা আছে, এই ফ্রি স্পেসে, এই ফ্রি স্পেসে গিয়ে আপনি সব সময় আপনার এই যে ক্যাশ, tiktok এর ক্যাশ, এটা দেখেন আমার অনেক ক্যাশ জমে গেছে, আমি এটা ক্লিয়ার করে দিব। এই tiktok এর ক্যাশ যদি আপনি ক্লিয়ার করে রাখেন আপনার tiktok এর অ্যাকাউন্টের পারফরমেন্স ভালো হবে। ওকে, ভিডিওটি সবাই বেশি বেশি শেয়ার করবেন, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।